প্রথমে ভালো খবর আনিসুল সালমান আর নুরুজ্জামানের হাত পিছে নিয়ে হাত করা পড়াইছে এটা একটা প্রতীক তাৎপর্য আছে তাৎপর্য হইতেছে প্রফেসর ইউনুসের সরকার শক্তিশালী হইতেছে আগে পারত না এখন পারতেছে হাত করা পড়াইতে বুঝাও আপনাদের মনে আছে আমি প্রথম থেকে কয়ে এই সরকার বিপ্লবী সরকার হয় নাই আমাদের প্রচুর আফসোস ছিল আমি কলে হাল ছেড়া দিই নাই প্রথম ভাবছিলাম আমি বিরোধী দল হই পরে দেখি আরে আওয়ামী লীগের মজা পাইয়া যাইতেছে তারপরে ভাবলাম বরং দেখি সরকারকে সাহায্য করি সাহস যোগাই কাম হইল আপনারা দেখছেন সরকার ক্রমেই শক্তি অর্জন করতে থাকলো আমরা সরকারের বেসরকারি পার্টনার হয়ে উঠলাম সরকার বিপ্লবী কাজ করা শুরু করলো দেখিছেন সেদিন কইলাম যে আমি যদি ষষ্ঠ উপদেশটা হইলাম ইনি তাহলে কি করলাম ইনি ষষ্ঠ উপদেশটা সারা ঘুরে তাহল দলগুলোর সাথে দেখা করেছেন উনি কথা শুনছেন ভালো একটা কাজ হয়েছে ভালো কাজ করলে আমাদের কারী বাটন দিয়ে থার্ড ডিগ্রি দিতেছে আর এক জায়গায় দেখলাম ওভার ব্রিজে দিয়ে ট্যাঙ্গে তুইছে তো জাহাঙ্গীর সাহেব কয়েছে আইন নিজের হাতে তুলে নেবেন না তাই আমিও রিকোয়েস্ট করছি বাটন দেওয়া আর ট্যাঙ্গে রেখে থার্ড ডিগ্রি দেওয়া আপাতত বন্ধ আমি খুব সতর্ক হবে সারা বাংলাদেশে পরিস্থিতি পর্যবেক্ষণ করি আপনারা কল্পনা করতে পারবেন না যে কি পরিমাণে তথ্য আর ভিসার আমার কাছে আসে জমির জামেলা, চাকরির জামেলা এ ওরে মারছে তাই সে তারে ধুমকি দিছে চিন্তাই হয়েছে বাসায় চুরি হয়েছে ডাকাটি হয়েছে ভাগ্য ভালো বিচার দেয় না যে আমার ব্রেকআপ হয়েছে ঠিক করে দেন দাদা আমার বিবেচনায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ না দ্রুত অপরাধীরা গ্রেপ্তার হইতেছে অপরাধ তো হয় একটা সমাজে কিন্তু কত দ্রুত একটা অ্যাকশন হচ্ছে সেটাই হচ্ছে কথা পুলিশ বাহিনী মরাল ফিরে আসতেছে এবং পুলিশের দৃশ্যমান উন্নতি আছে হাসিনার এই ট্রিগার হ্যাপি খুনি পুলিশ বাহিনী থেকে ছয় মাসের মধ্যে এমন সংবেদনশীল পুলিশ হয়েছে আর না সে বুকে তো গুলি করা বাদি দেয় নাই শুধু গায়ে লাঠির বাড়ি দেয় না পর্যন্ত আপনি বিশাল অর্জন রে না করে পুলিশের পিছিয়ে লাগছেন একদল লোক পুলিশের লিডারশিপের পিছিয়ে লাগিয়েছেন ক্যান বাই রিয়াল কাজ দেখান এ ওর দালাল সে দালাল এর সন্দেহের তালিকায় রাখেন ওরে বিশ্বাস করেন না এই বয়ান চলিচ্ছে এটা রাজনীতি না এটা ভিলেজ পলিটিক্স এই কইরা কাউরে থামাইতে পারবেন না এই চেষ্টা করে লাভ নাই আপনারাই অপ্রাসঙ্গিক হয়ে যাবে। দেশে একটা প্যানিক তৈরি করা হইতেছে প্যানিক করা হইতেছে যে দেশ ভালো নাই দেশে আইন শৃঙ্খলা ভালো নাই এই সব প্যানিকরে পাত্তা দিন না এই প্যানিক পরিকল্পিতভাবে তৈরি করা হইতেছে সাহস নিয়ে আনন্দ নিয়ে উৎসবের সাথে রাস্তায় থাকেন আর একটারও যদি ধরতে পারেন না তাইলে আমরা আবার ট্যাঙ্কে রাখবো ওইভাবে হাড্ডি গুড়া গুড়া করে দেবেন যেন জিন্দেগি তো দাঁড়াইতে না পারে পাড়ায় মহল্লায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গড়ে তোলেন কমিটি তৈরি করেন এই প্যানিক তৈরির খেলায় আছে ইন্ডিয়া আওয়ামী নিজে হাসিনা আছে নানা এজেন্সি আছে ওয়াকার নিজেও আছে আমি আগেও বলছি এখনো বলতেছি প্রফেসর ইউনুস ইন্ডিয়ার জন্য একটা বিশাল থ্রেট তারে কে না যাবে না তারে ভয় দেখানো যাবে না তার কোন কোনো রাজনৈতিক ক্যাম্পেন সফল হবে না সে দাঁড়াইলে বাংলাদেশকে কেউ আঘাত করতে পারবে না এরই প্রফেসর ইউনুসের শক্তি আর সেই জন্য এই প্রফেসর ইউনুসকে সরাইতে হবে যত তাড়াতাড়ি হোক সরাইতে হবে প্রফেসর ইউনুসকে সরাইলে কি হবে ইন্ডিয়ার কি লাভ হবে আসেন আবার বুঝে দেখি আগে বলছি তারপরে আবার বুঝে দেখি বিডিআর বিদ্রোহে হিন্দিবাসীরা হত্যাকাণ্ড চালাইছে দেখেন শুনেন পিলখানাতে কখনোই সৈনিকরা এভাবে মানে সমস্ত সৈনিক মিলে এই হত্যাকাণ্ড ঘটাতে পারে না আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ হ্যাঁ আমার আমার রুমে গিয়েছিল হিন্দি ভাষীরা বিডিআরএস আমার সাথে আমি সাড়ে তিন বছর ছিলাম পিলখানাতে আমি বিডিআরএ তো আমি কখনো সাড়ে তিন বছরে শুনিনি কোনো সৈনিক কোনো সময় হিন্দিতে কথা বলছে শুধুমাত্র পঁচিশ ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে আর আমার হাজব্যান্ড দরবার হলে থেকে আমাকে ফনে বলেছিল ইন্ডিয়ানস এনএসজি এবং ইন্ডিয়ানস 2 আগস্ট বিপ্লবে হিন্দি ভাষীরা গুলি চালাইছে এইগুলা তো বিশাল একটা ঝামেলা ইন্ডিয়ার জন্য কানাডায় শিখ নেতা হরদীপ সিং নিজ্জারের হত্যা ভারতের তদন্ত থাকার অভিযোগ উঠছে না তদন্ত চলতেছে বিচার হবে এසර নিউইয়র্কে খালिस्तानপন্থী শিখ নেতা গুরপান্ত সিং পান্নুকে হত্যার চেষ্টা অভিযোগে ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের এক সাবেক কর্মকর্তা বিকাশ যাদবকে অভিযুক্ত করা হয়েছে না ইন্ডিয়া আন্তর্জাতিকভাবে দেউলিয়া হয়ে যাবে ও ধুতি খুলে যাবে যদি বাংলাদেশে দেখা যায় যে তার বাহিনী পাঠাইছে গুলি করার জন্য এইটা ইন্ডিয়া প্রাণপণে বন্ধ করতে যাচ্ছে বন্ধ হবে কিভাবে যদি প্রফেসর ইউনুস না থাকে প্রফেসর ইউনুস না থাকবে কিভাবে দ্রুত যদি নির্বাচন হয় সেই জন্য ইন্ডিয়ার সেনা প্রধান বলে নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক করবে বিনা বলে দ্রুত নির্বাচন ওয়ার্কার বলে ডিসেম্বরের নির্বাচন বিএনপি বলে দ্রুত নির্বাচন কারণ কি কারণ তো বুঝতেই পারতেছেন তবে বিএনপি বলে আর একটা ডেমোক্রেটিক সিস্টেম আসবে নির্বাচন চাওয়া কি খারাপ মোটেই খারাপ না আমরা তো বলছিলাম গণপরিষদের নির্বাচন করেন বলছিলাম না আমরা নতুন সংবিধান করব। বিএনপিও বলে জনগণ সংবিধান সংস্কার করবে তো আমরা এতদিন গণপরিষদের নির্বাচন করে নতুন সংবিধান রচনার কাজে হাত দিতে পারতাম না কেন কে সেটা চায় না বিএনপি ছাত্র সংসদ নির্বাচন হলে গণতান্ত্রিক চর্চা কি বাধাগ্রস্ত হইত ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন হইলেও তো ছাত্র সংসদ নির্বাচন এখন করে ফেলা যায় যায় না সেটা তো করবে না বিএনপি স্থানীয় সরকার নির্বাচন এটা হলে কি গণতান্ত্রিক চর্চা শক্তিশালী হইতো না না সেটা করবে না বিএনপি কারণ ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র দল জিতবে না স্থানীয় সংসদ নির্বাচনে ভালো ফল করবে না বিএনপি এটা তাদের মাথায় ঢুকিছে কিন্তু আশা আছে পাবলিকে জাতীয় নির্বাচনে মার্কা দেখা ছাপ্পা দিবে কি স্বার্থপর চাওয়া নিজে যেখানে দুর্বল সেটা করবে না নিজে মনে করতেছে যে এখানে জিতবে শুধু সেইটা চায়, শুধু সেইটুকু আর কিচ্ছু না আবার বলবে আমরা দেশের ভালো চাই পুরা হাসিনা আমলে বিএনপির কোনো ভয়েস ছিল ছিল না এমনকি হাসিনা পতন হয়ে পড়ে ওই যে বুয়েটের ছাত্র কি যা কি বুয়েটের টিচার কি প্রভুপাত কি যেন নাম যাই হোক বিএনপি আর তারেক রহমানকে নিয়ে বিএনপির দানব বানায় একটা ভিডিও বানিয়েছিল না এই শর্মা ডিফেন্ড করলো তো বিএনপির নাকি তার পিছে ঝেপে পড়ছে বিএনপির কর্মীরা আপনার কর্মীরা হয় বেকুব অথবা রাইট পলিটিক্যাল ট্রেনিং নাই অথবা আপনাদের একেবারে নিয়ন্ত্রণ নাই কর্মীদের উপরে তো কোন সবগুলি তো কারাবে একটা রাজনৈতিক দল হিসেবে আপনাদের পাশে আপনাদের দলের বাইরে কেউ দাঁড়াবে না জিন্দেগিতে না আমি কই দিলাম লিখে রাখতে পারেন আপনি ঐক্য করতে যান দেখেন শক্তিশালী কাউরে পাবেন না দুর্বল লোকরে পাবেন রাজনীতি যে আসলে বন্ধুত্ব এই বেসিসটা আপনি বই আছে সম্পর্ক বন্ধুত্ব রাজনীতি ওটা পড়া দেখেন তাইলে বুঝবেন যে রাজনীতির সাথে আর সম্পর্কটা কি জিনিস আওয়ামী লীগ না দেখেও শিখেন না সিপিবি কম হোক বেশি হোক তো আওয়ামী লীগের বিরোধিতা করেছে তাই না আওয়ামী লীগ একটা ফুলের টোপা দিছে সিপিবি কে দেয় নাই আমি চরম আমি বিরোধী হইলেও এটা আমি লীগের কাছ থেকে শিখেছি আপনার এলায়ের সাথে এক সময়ের এলায়ের সাথে ঠিক কেমন সম্পর্ক রাখবেন ডিলটা কেমনে করবেন আপনার দলের লোকেরা জামাতের পিছে লাগলো এ বুদ্ধি আপনাদের কে দিছে জানি না কিন্তু যে দিছে ওরা রাজনীতির ক্লাস থ্রিতে ভর্তি করে দেওয়া উচিত কেন এটা ডিজাস্টার হয়েছে আপনাদের নিজেদের জন্য সেটা আমি একটু বুঝে দেখি হ্যাঁ আসেন বিএনপির সবচেয়ে বড় বয়ানের সংকট হবে জামাতকে নিয়ে বিএনপিকে কে জাস্টিফাই করতে হবে কেন তারা জামাতের সাথে রাজনৈতিক এবং নির্বাচনী ঐক্য করছিল জামাত সম্পর্কে যে বয়ান তারা হাজির করে কি সেটা আদর্শিক এবং ঐতিহাসিক মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে জামাত আলবদর করছে শিবির রক কাটে ইত্যাদি এর এই বিষয়গুলো তো রাজনৈতিক এবং নির্বাচনী যে ঐক্যগুলো করছিলেন সেই সময়ও ছিল তাই না সেই ঐক্যের ঘটনার আগেই সেই ঐতিহাসিক ঘটনাগুলো ঘটছিল বিএনপির সেই রাজনৈতিক অবস্থানকে বাতিল করতে হলে তো বিএনপি কে খালেদা জিয়ার প্রজ্ঞার কৌশলকে অস্বীকার করতে হবে আর বিএনপি কে ডিপার্চার করতে হবে খালেদা জিয়ার উত্তরাধিকার থেকে আপনাকে যদি খালেদা জিয়ার উত্তরাধিকার নিতে হয় জামাতকে আপনি ডিজোন করতে পারবেন না এখনো পর্যন্ত খালেদা জিয়া বিএনপির সেকেন্ড বিগেস্ট পলিটিক্যাল অ্যাসেট জিয়ার পরে বয়ান সময় ভবিষ্যৎ দেখে নিতে হয় এটা পটেন্সিয়াল আফটার এফেক্ট বা পাল্টা বয়ান ভাবে রাখতে হয় বিএনপির জামাত বিরোধিতা বয়ানের মূল ক্ষতি হবে বিএনপির তার ভোটাররা মনে করবে যে বিএনপি শুধু নির্বাচনে যে তার জন্য জামাতের সাথে এখানে কোন রাজনৈতিক ঐক্য ছিল না রাজনৈতিক নৈকট্য ছিল না স্বার্থপর সাবা থেকে ঐক্য করছিল এলাই পাবে না কারণ কোন পটেন্সিয়াল এলায়ের মাথার পিছনে সব সময় খেলা করবে বিএনপি তার এলায়ের হাত ছেড়া দেয় তার এলায়ের বিরুদ্ধে লাগে বিএনপি যার সাথে একসময় ফর্মাল ঐক্য করে তার সাথে পরে যুদ্ধ নামে আপনি আপনার এলায়ের সাথে বিরোধ করবেন না তা না করতে পারেন অবশ্যই করতে পারেন অন্য দল কেন করবেন না কিন্তু সেটা তো বুদ্ধিমত্তার সাথে করতে হবে ইন্টারেস্টিং বলি আমি জয় বাংলা করে দিচ্ছি তাই না বানাইছি তো হলে অনেক সময় নিজের মনে হয় পালে বড় হয়ে গেছি আমি যা করবো সেটাই ঠিক হবে তাই না তো আমি ভাবলাম যে হাসিনা শব্দটাকে প্রতি শব্দ বানাবো কার হাসিনা কে মারে ধুলাই অন্ধকার দেখিছেন না এইসব করতাম তো আমি খেয়াল করলাম যে এটা জয় বাংলার মতো ক্লিক করতেছে না আমি র্যান্ডম মানুষের সাথে কথা বললাম কথা বলা শুরু করলাম একদিন একজন আমারে খুব পছন্দ করেন উনি সে আমার উপর খুব ক্ষিপ্তভাবে কইলে আরে ভাই আপনি তো এটা খুব খারাপ কাজ করতেছেন কত মুরব্বীর নাম হাসিনা আপনার ধারণা আছে আমার মায়ের নামই তো হাসিনা বেগম দেখেন কি ডিজাস্টার করে ফেলছিলাম আমি আগে বিএনপির ওই যে জয় শ্রীরাম বলেন ওটাকে জয় শ্রীরাম বলতাম আর কি বিকৃত করিয়া তো খেয়াল করলাম হিন্দুরা এটা ভালোভাবে নিচ্ছে না এটা তো আসলেই তার কাছে একটা ধর্মীয় বিষয় আমি তো সেটা বিকৃত করতে পারি না বিজেপির সাথে আমার লড়াই আছে কিন্তু হিন্দু ধর্মের সাথে তো আমার কোনো লড়াই নাই তাই না ঠিক একই ভাবে বিএনপি জামাত শিবিরকে অনলাইনে কি বলে আল বটর বলে দেখেন এই বলে ডাকা শুরু করলো আল বদর থেকে আল বটর বুঝছা মানে বট বাহিনী থেকে বটোর আর কি ওরা মনে করলো যারা এটা বানাইছে যে তারা খুব স্মার্ট কাজ করেছে আওয়ামী ঠিক একই ভুল করেছিল জামাত শিবিরকে ছাগু বলতো মানে ছাগলের মতো দাড়ি আছে তাই সাগু কাঁঠাল পাতা খায় ভাই দাড়ি একজন মুসলমানের সুন্নত তুমি সেটা নিয়ে ব্যঙ্গ করতে পারো না আলবদর যদি বলতে চা সেটাই বলো রাজাকার আলবদর শব্দগুলোর সাথে বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতার একটা বিষয় আছে এটা সত্য কিন্তু একটা হাইলি সিগনিফিকেন্ট পবিত্র ঘটনা ধর্মীয় পবিত্র ঘটনা এটাকে তুমি বটর বলতে পারো না এই কাজের কনসিকুয়েন্স আছে কোয়া দিলাম জামাতের রাজনৈতিক বিরোধিতা আপনি দারুণভাবে করতে পারতেন জামাতের সাথে আপনার অতীতের রাজনৈতিক ঐক্যকে অন করে করতে পারতেন ওইটা একটা সিরিয়াস ইন্টালেকচুয়াল কাজ হইতো কিন্তু আপনারা তো সিরিয়াস কাজে যাবেন না তাই না হয় সে যোগ্যতা নাই অথবা সে ভীষণ নাই অথবা দুইটাই অথবা বয়ান জামাতের বিরুদ্ধে আওয়ামী লীগ বলে আসছে ওরাই আপনারা নিছেন কোন ইনোভেশন নাই যাই হোক আগের আলাপে ফিরি বিএনপির বয়ান হতেছে প্রফেসর সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারতেছে না তাই না বিএনপির কথা তো বিএনপি ক্ষমতা আসলে কিভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে এই পুলিশ দিয়ে তো করবে নাকি সব পুলিশ বাদ দিয়ে দিবে এই পুলিশকে ম্যাজিক দিয়ে ঠিক করে ফেলবে এক রাতারাতি আমি যদি সবচেয়ে বড় রাজনৈতিক দল হই দেশে আমার যদি সমাজের উপরে নিয়ন্ত্রণ থাকে তাহলে আমি না চাইলে কেউ তো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করতে পারবে না পারে না আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি তো খুবই পরিকল্পনা করে হইতেছে আমি আসতেছি সেই আলাপে এখন দেখেন এই যে বিএনপি সংস্কার চায় না আমলিক নিষিদ্ধ চায় না ইসকোর নিষিদ্ধ চায় না সত্য সংসদের পছন্দ চায় না স্থানীয় সরকার নির্বাচন চায় না প্রথম আলো দিল্লি স্টারকে রক্ষা করতে চায় আর চাই শুধু নির্বাচন চাইতে একটা জিনিসে চায়, শুধু নির্বাচন যেন প্রফেসর ইউনূস চলে যায় তারপরে ইন্ডিয়ার শান্তি প্রফেসর ইউনূস থাকলে ইন্ডিয়া নাঙ্গা হয়ে যাবে এই জন্য ইন্ডিয়া বিএনপি আর ওয়াকার হাত মিলাইছে কারণ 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 প্রমাণ দিব এটা যে হাত মিলাইছে এটা প্রমাণ দিব আরেকটা কারণ আছে কবো হ্যাঁ কবো বিএনপি কঠিন মাইন্ড করবে আর জামাত খুব খুশি হবে কারণ হইতেছে বিএনপি প্রত্যেকদিন